ধীরে ধীরে বুঝতে পারবেন মানুষ আসলেই আপন হয় না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। নিঃশ্বাস ফুরোনোর আগে কোন ক্ষেত্রে আপনার ভালো হবে তা বুঝতে শিখুন। প্রয়োজনে নিজেকে কঠোর করুন। পৃথিবীটা সহজ সরল মানুষের জন্য কঠিন কিন্তু।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Simple Lifestyle with Mousumi. তোমাদের অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট, কিন্তু বাসি জামা কাপড় এখনও চেঞ্জ করিনি, করবো। তো চলো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তারপর ঘুম থেকে উঠে আমার যা কাজ হচ্ছে, এখন আমি চাল বাছতে বসেছি, আর বাইরে ওখানে উনুনে আঁচও দিয়ে দিয়েছি, আঁচ প্রায় উঠে এসেছে। তো চলো সবার প্রথমে আমি এখন বড়া ভেজে নেবো। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তেল। আর আমি কেমন করে বড়া ভাজি সেটা তোমরা দেখো। বন্ধুরা, আজকে আমি কিসের বড়া বানাবো বলো তো? ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো পুরো ভিডিওটা, কিন্তু ভাবলাম ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, তাই শর্টে তোমাদেরকে বলে দিই। আমি পেঁয়াজের বড়া করছি, তো এর মধ্যে কিন্তু আমি ডিম দিইনি, শুধু পেঁয়াজ, বেসন, লঙ্কা আর কালো জিরে, হলুদ আর নুন দিয়ে সেটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি বা ফাটিয়ে নিয়েছি বলতে পারো। তারপর সেগুলো দিয়ে বড়া করছি। কেন বলো তো, আমাদের প্রতিদিন না অনেক অনেক পান্তা ভাত বেঁচে যায়, তো সেই পান্তা ভাতগুলোকেও তো খেতে হবে, নাহলে নষ্ট যাবে। তো সেই জন্যই আমি এই বড়াগুলো করি, খেতে ভালো লাগে, রাতেও থাকে, রাতেও খাওয়া যায়। তো এই হলো ব্যাপার, দেখতে থাকো।
বন্ধুরা দেখো, পচা এখানে কপির পাতা খাচ্ছে, ঠিক আছে। দেখলে আমি দেখলে আমি বড়া ভাজছিলাম, তো এই যে বড়া ভেজেছি, বাবাকে কটা দিয়ে দিয়েছি, বাবা নিয়ে চলে গেছে। এদিকে কাঠে আমি ভাত করছি, কয়লা দিয়েছি তাও আঁচ ওঠেনি, তাই কাঠেই করছি। আর এই যে ফুলকপি আছে, কালকে দুটো কিনেছিলাম পনেরো পনেরো তিরিশ টাকা দিয়ে আলু। আর এই যে মাছ আছে, আজকে এই মাছ ফুলকপি দিয়ে করব। তো চলো দেখতে থাকো। ভাতে একটা ডিম সেদ্ধ দেয়া আছে, আর এই চার পিস মাছ, এটাই খাবো। মানে দুটো চারা মাছ দু পিস দু পিস করে করা আছে।
তারপর আমি এখানে এখন বসেছি সবজি কাটতে। তো কী কী সবজি আছে তোমাদেরকে তো দেখিয়ে নিলাম। চলো ফুলকপিটা কেটে ফেলি। ফুলকপি দিয়ে চারা মাছের ঝোল করবো আজকে, তার জন্য ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি।
ও মা, কি করছো? তাকাও এদিকে একবার তাকাও। হ্যালো বন্ধুরা, তো তারপর বাড়িতে রান্না বান্না কমপ্লিট করে আমি এখন অফিসে চলে এসেছি। অফিসে আছি আর এই যে কাজ করছি আমি এখন অফিসে বসে। এখন বাজে হচ্ছে দশটা বাহান্ন। তারপর আর ভিডিওটা কন্টিনিউ আমি করতে পারিনি, কারণ হচ্ছে অনেকটাই লেট হয়ে গেছিলো, খাওয়া দাওয়া ছিল, মাকে ওষুধ দেওয়া ছিল, সব কিছুই ছিল, বাট সেগুলো আর ক্যামেরা অন করে তোমাদের সাথে শেয়ার করার মতো টাইম ছিল না আমার। সেগুলো খুব তাড়াতাড়ি কমপ্লিট করে আমি অফিসে চলে এসেছি। তো এখন অফিসে আমি কাজ করছি। অফিসের কাজ হয়ে গেলে আমি আবার বাড়ি গিয়ে বা পরে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো।
তারপর আজকে সন্ধেবেলা এই যে আমার চারটে খরগোশ দেখছি, এগুলো আজকে দোকানে বিক্রি করে দিয়ে আসলাম। তিনশো কুড়ি টাকা হলো এই চারজনকে বিক্রি করে। কি করবো বলো, ঘরে রাখার জায়গা নেই, তার জন্য প্রতি মাসে বেবি হলে সেগুলোকে বড় করার পর বিক্রি করে দিয়ে আসতে হয়। তো এইগুলো আমাদের খরগোশ, আর এখানে আরও অনেক রকম খরগোশ ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো, টাটা, ভালো থাকবেন সবাই।